হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি দেখো নিয়ে চলে এসেছি ছোট ইলিশ মাছের সর্ষে পোস্ত পাতুরি নিয়ে। যে মাছগুলো আমরা অনেকে খয়রা মাছও বলে থাকি, একদম ছোট্ট ছোট্ট ইলিশের বাচ্চা, যেটা ইলিশের ছোট ছোট বাচ্চা, সেগুলোই আজকে নিয়ে এসেছিলো। তা সেটারই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। মাছগুলো দেখো কীরকম সাইজের, এরকম ছোটো ছোটো সাইজের ইলিশ মাছগুলো, একদম ছোটো ছোটো বাচ্চা বাচ্চা। অনেকে এটাকে খয়রা মাছও বলে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। তারপরে মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এই মাছগুলো ছোট হলেও কিন্তু খেতে লাগে অসাধারণ। মানে ছোট মাছ হয়তো একটু কাটা বেশি থাকে, কিন্তু সত্যি কথা বলতে এরকম মাছগুলো যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা, মাছের টেস্টটা দুর্দান্ত লাগে। এই ছোটো ছোটো ইলিশ মাছগুলো একটু কাটা থাকে বেশি, কিন্তু কাট বলে না যে কাটাওয়ালা মাছের টেস্ট বেশি, সেরকমই এটা কাটা বেশি থাকলেও এই মাছগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এটাতে তরকারির টেস্ট, গন্ধ কিন্তু অসাধারণ হয়েছিল। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে এক পিঠ হতে দেব। এদিকে মাছগুলো এদিকে এক পিঠ হতে হতে আমি মশলাটাও রেডি করে ফেলি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো আমি সর্ষে দিচ্ছি, দু চামচ সর্ষে দিলাম, আর দিচ্ছি পোস্ত, দেড় চামচ মতো পোস্ত দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। এবার এটার একটা পেস্ট, মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার মাছগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু এই মাছ গরম গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। মাছগুলো কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, অতিরিক্ত কড়া করে ভাজবো না মাছগুলো আমি। বন্ধুরা, তোমরা কারা কারা এই এই ইলিশ খয়রা এইভাবে রান্না করো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, আর কেমন লাগে সেটাও একবার জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল একটু লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিও। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে আমি ভাজিনি।
এবার আমি মাছগুলো তুলে নিয়ে তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে নেব একটু সামান্য কালো জিরে। এই শুকনো লঙ্কা কালো জিরে যখন একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। চিনিটা দিলে তরকারির একটু কালারটা সুন্দর হয়, তাই চিনিটা দিচ্ছি। অনেকে চিনি পছন্দ করো না, তারা চিনিটা স্কিপ করে যেও। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যে সর্ষে পোস্ত লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিতে অনেকটাই সর্ষে পোস্ত লেগে আছে, একটু জল দিয়ে ধুয়ে এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাটা একটু গুলিয়ে জলটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু তার সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ। একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, সামান্য একটু দুটো দেড় চামচ মতন হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে একটুখানি আর একটুর মধ্যে কালারের জন্য একটু সামান্য শুকনো লঙ্কাও দিচ্ছি, তাহলে একটু কালারটা বেশ সুন্দর আসবে। তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। একটু লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হলে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। আর সর্ষে পোস্ত যেহেতু এটার মধ্যে রয়েছে, তা এটা যে খুব বেশি যে আবার কষাতে হবে তাও না। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে খানিকক্ষণ রাখার পরেই। দেখো তেল তেল বেরিয়ে এসে মশলা থেকে, মশলাটা মানে কষানো হয়ে গেছে। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে আগে একটু সামান্য মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কেননা এটা শুকনো শুকনো একটু পাতুরি টাইপের হবে, তাই খুব বেশি জল দেবো না। মাছগুলো দিয়ে একটু মশলার মধ্যে নাড়াচাড়া করে হালকা হাতে তারপরে এর মধ্যে জলটা দিয়ে দিয়েছি। এবার একটু খানিকক্ষণ ফুটতে দেবো, যতক্ষণ না জলটা টেনে আসছে।
দেখো মাছগুলো সব দিয়ে ভালো করে দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এটা ফুটতে শুরু করেছে। খানিকক্ষণ বাদে ফিরে এসেছি, দেখো জলটা অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। যারা আমার ভিডিওটা দেখছো তারা নতুন বন্ধুরা যাদের আছো তাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার সঙ্গে অল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে যখন আমি নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব তখন তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখে নিতে পারবে। দেখো আমার রেসিপি তো পুরো কমপ্লিট। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি মাছগুলোকে। কেমন হয়েছে রান্নাটা তোমরা অবশ্যই দেখে একটা কমেন্টস করে জানিও। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর তার সঙ্গে একটু শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা, নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা সকলে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা দেখার জন্য। পাশে থেকো, আর কোনো ভুলভ্রান্তি হলে সেটাও জানিও। আমার রেসিপি কমপ্লিট, ইলিশ মাছ বা শস্য খয়রা পাতুরি রেডি। বন্ধুরা, তোমাদের আজকের মতো তো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আবার নেক্সট ভিডিও যখন ছাড়বো প্লিজ একটু দেখো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টস পেলে খুব ভালো লাগে, কমেন্টস পড়তে, কমেন্টস দেখতে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা একটা করে কমেন্টস করে জানিও। টাটা বন্ধুরা।